আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, চলে আসলাম রাজশাহী জেলার ঝলমলিয়া পাইকারি রসুনের বাজারে। তো রসুনের বাজার আমদানিটা অনেকটাই কম আজকে, আপনারা দেখুন এই পর্যন্তই রসুনের বাজার, আর ওই পাশে পেঁয়াজের বাজার। তো গুটি কয়েক কৃষক পেঁয়াজ নিয়ে আসছে বাজারে, যেহেতু নতুন রসুন এখনও পুরোপুরি উঠে নাই বাজারে, যে দু একজন তুলছে তারা নিয়ে আসছে। তো এরই মধ্যে থেকে আজকে ঝলমলিয়া বাজারে নতুন রসুনগুলোর বাজার দর কেমন যাচ্ছে আমরা আপনাদেরকে পাইকারি বাজার দরটা জানিয়ে দিই। তো বাজার দরটি জানতে হলে আমাদের সাথেই থাকুন, আমরা কৃষক ভাইয়ের সাথে কথা বলে আপনাদের বাজার দরটা জানিয়ে দিব। তো দর্শক, আমরা প্রথমে কিছু মাঝারি সাইজের নতুন রসুন দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, একজন কৃষক ভাই নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কতগুলো রসুন নিয়ে আসছেন আজকে?
আমার মোটামুটি 60 কেজি মতন রসুন।
60 কেজির মতন। চাহিদা কেমন আছে বাজারে আজকে?
বাজারে চাহিদা তো ভাই আমি আজকে প্রথম নিয়ে আসতে আছে মোটামুটি।
মোটামুটি। কত দাম বলতেছে এই রসুনগুলার?
এই রসুনগুলোর দাম আপনার ওই 35-36 এরকম।
3500-3600 টাকা। বাজার দর গত হাটের তুলনায় আরও কমে গেছে দেখছি, 4000-4200 টাকা ছিল। তো এখন নতুন রসুন যেহেতু বাজারে আসতেছে অনেক, এর মধ্যে থেকে আজকে 3500-3600 টাকা ভাই রসুনের দাম বলতেছে। তো চলুন আমরা সামনেই আরও কিছু রসুনের বাজার দর দেখে নেব কৃষকের থেকে। তো এখানে আমরা আরও কিছু বড় সাইজের রসুন দেখতে পাচ্ছি।
44 কেজি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি জাতের রসুন এটা?
দেশি ইটালি।
দেশি ইটালি। কয় টাকা মন দাম বলতেছে আজকের বাজারে?
4200। বলেছে 3800, 4000।
3800-4000 টাকা। দর্শক, ভাই রসুনটি খুবই সুন্দর আছে, বড় সাইজের, 3800-4000 টাকা দাম বলতেছে। এই পাশে আরও কিছু বড় সাইজের রসুন দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কতটুকু রসুন করছিলেন এবার?
ওই 15 কাটার মতো।
15 কাঠা। সবগুলো কি তুলে ফেলছেন না অল্প তুলছেন?
না ভাই, ওই 2 কাটা তুলেছি।
2 কাঠা তুলছেন, মানে বাজার দর দেখার জন্য তুলছেন আর কি। কত দাম বলতেছে আজকে বাজারে এটা?
3600 3700 বলছে।
3600-3700। কি জাতের রসুন এটা?
ইটালি।
ইটালি। তো দর্শক দেখুন, ভাই রসুনটি আজকে বাজারে 3600-3700 টাকা মন করা দাম বলতেছে। তো আমরা এখানে আরও কিছু বড় সাইজের রসুন দেখতে পাচ্ছি। রসুনের সাইজটি খুবই বড়, দেখুন আপনারা, একজন কৃষক ভাই নিয়ে আসছে। তো চলুন ভাই থেকে আমরা জেনে নেবো এই রসুনটির কত দাম বলছে। আসসালামু আলাইকুম ভাই, কতগুলো রসুন নিয়ে আসছেন আজকে?
এক মন লিয়ে।
এক মন নিয়ে আসছিলেন, ওগুলো কি বিক্রি করে দিচ্ছেন?
না না,
হ্যাঁ, এগুলাই মানে দুইগুলো মিলে এক মন। খুবই সুন্দর আছে রসুনের সাইজটা, খুবই বড়। কি জাতের রসুন এটা?
ইটালি।
ইটালি। কয় টাকা মন দাম বলতেছে?
4000।
4000 টাকা। আমরা এখানে কিছু রসুন দেখতে পাচ্ছি, বড় মাঝারি দুটোই আছে এই রসুনের মধ্যে। ভাই বিক্রি করলো। তো চলুন ভাই থেকে জেনে নেবো কয় টাকা বিক্রি করলো ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কয় টাকা মন রসুনগুলো বিক্রি করলেন?
90 টাকা কেজি।
90 টাকা কেজি, মানে 3600 টাকা মন। তো দর্শক, আজকের মতো এই ছিল ঝলমলিয়া বাজার থেকে রসুনের সর্বশেষ আপডেট। পরবর্তী রসুনের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।